একজন প্রেসিডেন্টের ভোটের যে মূল্য, একটা কাজের লোকের ভোটের মূল্য। সবাইকে এই কথাটা বোঝার তৌফিক দান করেন যে সৎ আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত করার জন্য সৎ এবং যোগ্য লোকদের হাতে দেশটাকে তুলে দেওয়া, যাতে ভোটটা দিতে পারে সেই তৌফিক তুমি দান করো। ইয়া আল্লাহ, কবরবাসী আমাদের ভাই বোন সহ সমস্ত মুর্দেগানকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, এই মহল্লার সমস্ত মুর্দেগানকে তুমি মাফ করে দাও। এই এলাকাকে জমিন আসমানের বিপদ থেকে তুমি হেফাজত করো। আল্লাহ, এই এলাকার যুবকদেরকে তুমি দ্বীনের খাঁটি মুজাহিদ, আলী খালেদ সাইফুল্লাহর মতো তুমি বানিয়ে দাও। আল্লাহ, আমাদের পক্ষ থেকে রওজা আতহারে লাখো সালাম। ও আল্লাহ, তোমার কাছে একটা দরখাস্ত, এই দেশে আলেম উলামাদেরকে তুমি ঐক্য হওয়ার তৌফিক দান করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.